দেখুন, শত্রুদের দেখে ঘাবড়ে যাবেন না আর ভয় পাবেন না। কেন জানেন? সব সময় কিন্তু শত্রুর তৈরি হওয়ার পেছনে আপনার দোষ নেই। জানলে অবাক হবেন। আপনি জীবনে এগিয়ে চলেছেন আর সেটা দেখেই অনেকে হিংসা করে, অনেকে ঈর্ষা করে, তার জন্য শত্রুতা করে। এর কোনো সমাধান নেই। আপনি তো আপনার মতো জীবনে এগিয়ে যাবেন। জীবনে ভালো থাকা, আনন্দে থাকা, এগুলো তো একটা বেসিক ব্যাপার, এগুলো আমাদের জীবনের ধর্ম। আর আপনি যখনই ভালো থাকার চেষ্টা করছেন, ভালো থাকতে চাইছেন, কেউ কেউ আপনার সঙ্গে হিংসা পরবশ হয়ে গিয়ে আপনার সঙ্গে শত্রুতা করবে, আপনার দুর্নাম করবে, বদনাম করবে, পেছনে গসিপিং করবে। তখন আমরা কি করব? এই ধরনের শত্রুদের জবাব দেবো কী করে, জব্দ করব কী করে? যারা জানতে চান তাদের জন্য প্রথমেই বলি যে শান্ত হয়ে যান, বি কুল। এই কুল হয়ে গেলে আপনি সবাইকে কুল করতে পারবেন, শান্ত হয়ে গেলে শান্তি দিতে পারবেন। শত্রুদের এত গুরুত্ব দেবেন না। যারা এগুলো করছে তারা আপনি সময়ের সাথে সাথে হজম হয়ে যাবে, ডাইজেস্ট হয়ে যাবে। এইগুলো শুধু একটু মাথা ঠান্ডা। শত্রুরা এরকমই হয়। আজকের যুগটাই স্বার্থপরতার জন্য। আজকে কেউ কারো ভালো দেখতে পারে না। দেখবেন সবার সঙ্গে সবার হিংসা, ঈর্ষা, গণ্ডগোল, লড়াই, ঝগড়া সব চলছে। এর থেকে বাইরে আসতে হবে, তবেই জীবনে শান্তি পাওয়া যাবে, নইলে কিন্তু জীবনে শান্তি পাওয়া যাবে না। তা আমি প্রত্যেককে বলবো, যারা swasti barta দেখেন, মনটাকে এইভাবে তৈরি করুন। আর শত্রুকে দেখুন, শত্রুর থেকে সাবধান থাকতে হয়। শত্রুরা যদি সংখ্যায় বেশি হয় আরও সাবধান থাকতে হয়। শত্রু যদি আর্থিকভাবে এগিয়ে থাকে, টাকা পয়সা তার অনেক বেশি, আরও সাবধান থাকবে। নইলে কিন্তু যে কোনো মুহূর্তে আর শত্রুর সঙ্গে সব সময় রিয়াকশান করার দরকার নেই। দেখুন, লোকে কি বললো, লোকে কি ভাবছে, শত্রুরা বাইরে বদনাম করছে, এগুলো নিয়ে অত ভাবতে গেলে জীবনে আপনি পিছিয়ে যাবেন। ঠিক আছে, দেখা হচ্ছে পরবর্তী পর্বের সঙ্গে থাকুন।